পয়েন্ট দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় আই থিং সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়েলি যে থিঙ্ক বললে যে লুকটা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড সো আমি অবভিয়াসলি যেটা আমি বললাম যেটা কেমন লাগছে আই থিঙ্ক দার্জিলিং লাইক এ ডায়মন্ড তো সেটাই প্ল্যান করে কিন্তু খুব ভালো লাগছে আজকে এখানে এসে এবং একটা শোরুম লঞ্চ হচ্ছে এত বড় একটা শোরুম লঞ্চ হচ্ছে সেখানে এসে প্রথমবার যেটা বলল যে আই এম নাও এখন অ্যানাউন্সটা করতে পারছি এতদিন করতে বম্বেতে ছিলাম তো তখন বলতে পারছিলাম না কাউকে ফাইনালি বলতে পারছি যে প্রথম বাংলা থেকে প্রথম ব্র্যান্ড ইজ হচ্ছে হিউজ অন অফ মি সো খুবই ভালো লাগছে আমার সবসময় এটা বিশ্বাস যে থেকে বেটার আর কিছু হয় না এবং যেটা ওরা করে এবং আমি যেটা বলছিলাম যে কোনো মেয়েকে নিয়ে যদি শিক্ষা মেয়েদের শিক্ষা নিয়ে কিছু হয় সেটা আমাকে একটু বেশি করে ছুঁয়ে যায় শুধু যে মেয়েদেরকে বাইরে থেকে সুন্দর করে তারা অলংকার দিয়ে তা না কি তাদের শিক্ষার খেয়াল রাখা তাদের খাবার তাদের জামা কাপড় সবকিছু যারা আন্ডার প্রিভিলেজ তাদের জন্য যে কাজ করা আমার মনে হয় যে একটা মেয়েকে যে ইনসাইড আউট পরিপূর্ণ করে তোলে এটা যে মালাবার গোল্ডেন ডায়মন্ডস করছে হ্যাট সফটওয়্যার টু দেখা আমার আমি কিন্তু দশ বছর আগে দেখে নিয়েছি আমরা আস্তে আস্তে এবার দিনের অন্যান্য কর্মসূচির দিকে এগিয়ে যাব আগের দিন ডেলটা ক্ষমা চেয়েছে তোমাকে যেভাবে খারাপ কথা বলছিস আজকাল কেন দিদি আচ্ছা বলবে এটা নিয়ে minimal খারাপ লাগাস ভালো পুরো কারণ নেই নো নো আই এম আ ভেরি ফান লাভিং পারসন সবাই জানে যারা আমাকে চেনে সো আই এম হ্যাভিং আ গুড লাভ সো প্লিজ কন্টিনিউ অ্যাজ লং দা পিকচার ইজ এ হিউজ এভরিথিং ইজ ইন গুড জেস সো নো প্রবলেম কিন্তু কারেক্ট আমার কাছে দেখ ছবি লাভ এন্ড বেশিরভাগ কোনদিন আমার কাছে ক্ষমা চাইতো দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয় আই থিঙ্ক সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন তাদের বোঝা এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয় আই থিঙ্ক আমরা অনেক পিছিয়ে যাব জীবনে যদি এটা নিয়ে এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নেই বলছেন মজাই আর কি সব আছে কিন্তু যদি সত্যি মানসিকতাটা তা হয় তাহলে তারা হয়তো মানুষ হিসাবে অনেকটা বেশি পিছিয়ে এটা নিয়ে বলবো যে এত বড় ওপেনিং হয়েছে এবার একটু ভালো ভালো এখান থেকে ওপেনিং হোক এই দুর্গাপূজায় যাওয়ার জন্য এবার আমাকে ক্ষমা চাইত ইউ বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না